17ই ডিসেম্বর রাসমেলার মাঠে মেলায় আগত ব্যবসায়ী ও পৌরকর্মীদের উপর পুলিশি নির্যাতনের প্রতিবাদে পৌরকর্মীদের অনির্দিষ্টকালের কর্মবিরোধী ডাক দিয়েছে। কাজ বন্ধ রেখে পৌরসভার কর্মীরা মিছিল বের করে কোচবিহার সাগরদিঘি চত্বরে ঘোরে। বিভিন্ন দফতরের কর্মচারী সহ পৌরসভার গাড়িগুলি নিয়ে তারা মিছিল করে এবং সাগরদিঘি চত্বর ঘুরে এসে তারা পৌরসভার সামনে বিক্ষোভ দেখায় পৌরকর্মীরা। তাদের দাবি, দোষী পুলিশদের অবিলম্বে শাস্তি দেওয়া হোক। দোষী পুলিশদের যদি শাস্তি না হয়, তাহলে তারা আন্দোলন চালিয়ে যাবে কাজ বন্ধ রেখে বলে জানান কোচবিহার পৌরসভার পৌরকর্মী রতনচন্দ্র দাস। মেলার সময়সীমা পার হয়ে যাওয়ার পর মেলায় ব্যবসা করতে আসা ব্যবসায়ীদেরকে বারংবার পুলিশ দোকানপাট গুছিয়ে নেওয়ার জন্য জানাচ্ছিল, কিন্তু তারপরও ক্রেতাদের ভিড় উপচে পড়ার মতো দেখা গিয়েছিল। সেমতাবস্থায় দাঁড়িয়ে ব্যবসায়ীদের কিছু সময় ব্যবসা করতে হচ্ছে, আবার কিছু সময় দোকানপাট গুছোতে হচ্ছে। সেই সময় ক্রেতাদের জন্য তাদের দোকানপাট গোছাতে সময় লাগছে বলে দেরি হচ্ছে। সেই সময় পুলিশ তাদেরকে গিয়ে দোকানপাট তাড়াতাড়ি গুছিয়ে নেওয়ার জন্য জানাচ্ছিল। সেই সময় মেলায় ব্যবসা করতে আসা ব্যবসায়ীদের পাশে গিয়ে দাঁড়ায় পৌরসভার পৌরকর্মীরা। এই বিষয়ে রতনচন্দ্র দাস বলেন, সেই সময় ব্যবসায়ীদের পাশে যখন পৌরসভার কর্মীরা গিয়ে দাঁড়ায়, তখন সেই সময় পুলিশ পৌরসভার কর্মীদের উপর লাঠি চালায় এবং বিভিন্ন রকমভাবে হেনস্থা করে। রতনচন্দ্র দাস বলেন, মেলায় যারা ব্যবসা করতে এসেছিল, মেলা শেষ হওয়ার পর তাদেরকে অন্তত 2-3 দিন সময় লাগে জিনিসপত্র গোছাতে। পৌরসভার কর্মীরা পুলিশকে বারবার কথা বলার পরও পুলিশ তাদের কথা শুনছিল না। ব্যবসায়ীদের ওপর এবং পৌরসভা কর্মীদের উপরও হেনস্থা করে এবং দোকান থেকে কিছু জিনিস নিয়ে যায় বলে অভিযোগ পৌরকর্মী রতনচন্দ্র দাসের। পৌরকর্মীরা বলেন, দোষী পুলিশ যতক্ষণ না শাস্তি পাবে ততক্ষণ আমাদের আন্দোলন চালিয়ে যাব। পৌরসভার বিভিন্ন দফতরের কাজ আমরা বন্ধ রেখেছি, শুধু ইলেকট্রিক এবং পানীয় জল ছাড়া সব কাজই বন্ধ রয়েছে। এমনকি মেলায় সাফাই কর্মীদেরও কাজ বন্ধ রয়েছে। যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মেনে না নেওয়া হয় ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে। ব্যুরো রিপোর্ট, Khabar Haribasar।
Cooch Behar রাসমেলার মাঠে রাসমেলার সেদিন সমাপ্তির দিনের পরের দিন পুলিশ যে নগ্নভাবে সাধারণ ব্যবসায়ীদের ওপর আক্রমণ, পৌরকর্মীরা বুঝাতে গেলে পৌর কর্মচারীদের ওপর আক্রমণ, ব্যবসায়ীদের মাল লুট করে নিয়ে যাওয়া, এই পুলিশ অফিসারদের বিচারের দাবিতে পৌর কর্মচারী ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন শুরু করেছে কর্মবিরতি। যতক্ষণ ওই দোষী পুলিশ অফিসারদের শাস্তি অথবা বিচার না হবে, সুষ্ঠু সমাধান না করবে, ততক্ষণ আমাদের এই কর্মবিরতি পৌর কর্মচারী ঐক্যর পক্ষ থেকে চলছে এবং চলবে।
দেখা যাচ্ছে আপনাদের এই মিছিলে সরকারি গাড়ি, সরকারি তেল পুড়িয়ে গাড়ি নিয়ে মিছিল করা হচ্ছে, কি বলবেন?
এটা আমাদের পৌর কর্মচারী, আমরা পৌর কর্মচারী, আমাদের পৌর কর্মচারীর পক্ষ থেকে স্বাভাবিকভাবে আমাদের পৌরসভার গাড়ি থাকতেই পারে।
তখন চলবে আপনাদের এই আন্দোলন?
আমাদের আন্দোলন যতক্ষণ আমরা সুবিচার না পাই আমাদের চলছে, চলবে।
আপনার নাম?
আমার নাম রতনচন্দ্র দাস।
কি দায়িত্বে আছেন?
আমি কুচবিহার পৌরকর্মী।
এখন আপনার স্বাস্থ্য নিয়ে আর টেনশন করবেন না। Maya Diagnostic and ISO and NABL certified diagnostic centre আপনাদের 24 ঘন্টা পরিষেবা দিতে প্রস্তুত। এমআরআই শুরু 5000 টাকা থেকে, সিটি স্ক্যান শুরু 2000 টাকা থেকে। পরিষেবায় থাকছে ambulatory BP monitoring, PSG test for sleep apnea। এছাড়াও রক্তের যাবতীয় টেস্ট সহ রয়েছে EMG, NCV, BERA, VEP, Holter monitoring, endoscopy, colonoscopy, dental X-ray, digital X-ray, 4D USG, uroflowmetry, TMT, PFT, echocardiography, video EEG, mammography, special X-ray, IVF, HSG, barium study. Maya Diagnostic, Ashrampara, Siliguri.